এ যেন দুই ভাইয়ের হাড্ডাহাড্ডি লড়াই, রংপুর রাইডার্স ভার্সেস ফরচুন বরিশাল। প্লে অফে যেতে বাঁচা মরার লড়াইয়ে আগামীকাল বুধবার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে মুখোমুখি হবে তামিম ইকবালের ফরচুন বরিশাল এবং সাকিব আল হাসানের রংপুর রাইডার্স। সাকিব তামিম যুদ্ধে দেখার জন্য সবাই তাকিয়ে আছে। এই ম্যাচ নিয়ে টান টান উত্তেজনা চলছে পুরো দেশ জুড়ে। তাই তো এই ম্যাচ জিততে মরিয়া হয়ে আছে তামিম ইকবাল ও সাকিব আল হাসানেরা। চলিত আসরে এই দুই দল মুখোমুখি হয়েছে দুইটি ম্যাচে। সাকিব আল হাসানেরা জিতেছে এই দুইটি ম্যাচই। অন্যদিকে একটি ম্যাচেও জিততে পারেনি ফরচুন বরিশাল। তবে রংপুর রাইডার্স দুইটি ম্যাচ জিতলেও খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল তাদের মধ্যে। এদিকে এই ম্যাচ জয়ের জন্য সাকিব আল হাসানের রংপুর রাইডার্স এক অংশে বিশাল পরিবর্তন এনেছে। প্রতি ম্যাচের মতো খলিশিটিয়া ভবিষ্যৎবাণী করেছে যে তামিম ইকবালের ফরচুন বরিশাল জিতবে। তবে দর্শক মহল, আপনারা কি বলছেন, কোন দল জিতবে, রংপুর রাইডার্স নাকি ফরচুন বরিশাল? সারা bpl যখন তামিম সাকিব আলোচনা, সেখানে প্লে অফের খেলায় যুদ্ধ হবে না তা কি হয়? দর্শক মহলেও সাকিব তামিম দ্বন্দ্ব যেন শেষই হচ্ছে না। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে হরহামেশাই দেখা মেলে সাকিব তামিম ভক্তদের কাদা ছোড়াছুড়ি। কাদা ছোড়াছুড়ি যতই হোক না কেন, bangladesh এর পুরো ক্রিকেট ফ্যান বেস তাকিয়ে আছে কালকের খেলার উপর। কোন দল হবে বিজয়ী, কারা খেলবে ফাইনাল? অন্যদিকে আগের খেলায় সাকিবের রংপুরকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। টানা পঞ্চমবারের মতো ফাইনাল খেলছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স।